অনূর্ধ্ব উনিশ দলে পুরো অলরাউন্ডার হয়েই খেলে এসেছেন। তবে জাতীয় দলে অভিষেক হওয়ার পর থেকে বোলার মিরাজকে বেশি কার্যকরী মনে হতো। ব্যাট করতেন লোয়ার মিডল অর্ডারে, তবে মাঝে মধ্যে হুটহাট ওপেনিংয়ে দেখা যেত মিরাজকে। জাতীয় দলে অত না হলেও বিপিএলের মতো ঘরোয়া আসরে মিরাজের ওপেনিং বা টপ অর্ডারে ব্যাট হাতে নামতে দেখা যেত প্রতিনিয়ত। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে লিটন দাসের সঙ্গে জাতীয় দলের হয়ে প্রথম ওপেনিংয়ে ব্যাট করেন মিরাজ। সেই ম্যাচেও বত্রিশ রানের একটা কার্যকরী ইনিংস খেলেছিল মিরাজ। এরপর মাঝে মধ্যে জাতীয় দলে মিরাজকে টপ অর্ডারে ব্যাট করতে দেখা গেছে। তবে গত সেপ্টেম্বরে এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে নেমে শত রান করার পর থেকে যেন এক নতুন মিরাজের সৃষ্টি হয়েছে। এরপর থেকে প্রতিনিয়তই টপ অর্ডারে দেখা যাচ্ছে মিরাজকে এবং দলের প্রত্যাশা অনুযায়ী সাবলীল ব্যাটিংও করছেন তিনি। বিশ্বকাপের দুটি প্রস্তুতি ম্যাচে তিনি ব্যাট করে দুই ম্যাচেই পেয়েছিলেন অর্ধশতকের দেখা। সাকিব আল হাসানের বাংলাদেশ অধ্যায় শেষ হওয়ার পরে দলের একমাত্র অলরাউন্ডার হিসেবে একাই খেলে যাচ্ছেন মিরাজ। গতকালকেও চুয়াত্তর রানের দায়িত্বশীল এক ইনিংসে ব্যাটিংয়ের পরিচয় দিয়েছেন তিনি। নিয়মিত পারফরমেন্স করার পুরস্কার হিসেবে পেয়েছেন অধিনায়কত্বের দায়িত্ব। অধিনায়কত্বের শুরুটা মসৃণ না হলেও ধীরে ধীরে নিজের জাত চেনাচ্ছেন মিরাজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে সিরিজ ড্র করা মিরাজের অধিনায়কত্বের জন্য বড় এক প্রাপ্তি। সেই সিরিজেও বল এবং ব্যাট হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মিরাজ। তার এমন ধারাবাহিক পারফরমেন্স বজায় থাকলে সাকিবের অভাব কিছুটা হলেও ঘুচবে।